একটি মরগের কাহিনী সুকান্ত ভট্টাচার্য একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার রাস্তা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্তা কুড়েও এলো অংশীদার ময়লা ছেঁড়া নেকড়া পরা দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মরগ খাবারের সন্ধানে বার বার চেষ্টা করল প্রাসাদে ঢুকতে প্রত্যেকবারই তারা খেলো প্রচন্ড ছোট্ট মরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে ভেতর খাবার তারপর ঢুকতে গেল একেবারে সোজা চলে গেল ধপধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে